Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার amighorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা এখন সকালবেলায় দেখতেই পেলে গরমে চা। চাটা জানি গরমে খুবই বাজে জিনিস, বাজে খাবার, কিন্তু অনেকের বাজে বলে মনে হয়। আমার কিন্তু চাটা খুব সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না, তাই দু কাপ চা করে নিলাম। মা তো ভীষণই চা প্রিয়, আর আমিও মায়ের সঙ্গে খেতে খেতে আমারও সকালবেলায় চাটা একটা নেশাই বলতে পারো। আর সকালবেলায় এই জিনিসটা খাওয়া মানে বিশাল, মানে এই বলতে পারো এই ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চা খাওয়া মানে একটা বিশাল ব্যাপার। তবুও নেশা, চা না খেলে কাজে মন বসে না। তাই উঠেই আগে দু কাপ চা ফ্যানের তলায় বসে খেয়ে নিলাম। যে ফ্রিজ থেকে মাছটা বার করে দিলাম, কারণ বুঝতেই পারছো মাছটা যদি দু ঘন্টা না বার করা থাকে তাহলে রান্না করতে খুব দেরি হয়ে যাবে। ওই কারণে উঠে চাটা খেয়ে মাছটা বার করে দিয়ে ঘরটা মুছে নিলাম। আর এদিকে কি করলাম বলো তো, এখন তো মনে করো সকালবেলায় জল না তুললে অনেক, আমি তো মনে হয় আগের দিন জল তুলি সকালে, দিয়েই ভিজে উন্নাটা ভিজিয়ে রেখে দিই। সব সময় ভিজাই থাকে, মানে সব সময় ভিজাতেই থাকি, নয় আমি ভিজিয়ে দিচ্ছি নয় মা ভিজিয়ে দিচ্ছি, যখনই দেখি শুকনো হয়ে যাচ্ছে তখনই ভিজিয়ে দিই, দুজনের মধ্যে একজনা। দিয়ে জলটা আগে তুলে নিলাম ফার্স্ট টাইম, কারণ জলটা না তুলে তোলা থাকলে গরমে ভীষণ কষ্টকর। কারণ জীব এই যা গরম পড়েছে, ঠান্ডা জলই হচ্ছে মানুষের খাদ্য। খা ভাত মুড়ি খেতে হবে না, শুধু মনে হচ্ছে জল খাই, ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল। কিন্তু অত তো ফ্রিজের জল খাওয়া বলো ভালো নয়। দিয়ে দেখো বিছনাটা ঝটফট তুলে নিলাম, কারণ গরমের বিছনা তোলা কোনো অসুবিধা নেই। এটা যদি শীতের বিছনা হতো কত কি ভাঁজ করতো, তো গরমে চারটে বালির ঝোপাঝোপ ভাঁজ করে নাও ব্যাস। দিয়ে জলখাবারটা দেখো রেডি করে নিয়েছি। এদিকে আমার ছেলে আজকে ম্যাগি খাচ্ছে, ওদিকে মা দুধ মুড়ি খাচ্ছে। হ্যাঁ, মাকে দুধ মুড়ি দিয়ে দিয়েছে, আর এদিকে আমি একটু চাউমিন করে নিয়েছি। তিনজনা তিন রকম খাবার, আর বলো না, হাসছি আর মানে খাচ্ছি, বলছি কত তিনটে মানুষ তিন রকম খাবার। দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে, মানে ঝটফট কাজ করছি। সকালবেলাটা না আমার কাজের খুব তাড়াই থাকে, এই গরমের জন্য তাড়া বলতে পারো, নাহলে কিন্তু আমি রান্নাতে এখন লেটু মার, পুরো লেটু জানো না। মানে আমি এখন একটু খুব ঢিসমিস করেই রান্না করি, যতদিন না এত মানে গরম পড়েনি ততদিন হয়েছিল। এই যা গরম পড়েছে মনে হচ্ছে কখন কলতলা থেকে তাড়াতাড়ি উঠে কড়াই বাসন মেজে স্নান করে ফ্যানের তলায় বসবো। কিন্তু সেই বন্ধুরা একই, ফ্যানের তলায় বসেও যেন দরদর করে ঘাম পড়ছে, গরম যেন কমছে না। আর তোমরা তো জানোই একতলা বাড়ি মানে মানে জল আগ্নেয় পিণ্ডি নামে পিণ্ডটা পুরো ঘরের মধ্যে প্রবেশ করে, মানে জ্বলন্ত আগুনের গোলা ঘরের মধ্যে প্রবেশ করছে। আর একটা কি সুবিধা বলো তো, আমাদের ডাইনিংটা খুব ঠান্ডা, কারণ কাঁঠাল গাছ আছে, মেহগিনি গাছ আছে, ওই জন্য ডাইনিংটা ভীষণ ঠান্ডা। ঠান্ডা বললে কি হবে, এত যে রোদের তাপ, বাইরের আবহাওয়ায় তো গরম, সেগুলোই ঘরের মধ্যে ঢুকছে। তবু ওপরে যদি মানে দোতলা থাকতো বা কিছু ছাউনি থাকতো তবে ঘরগুলো একটু ঠান্ডা হতো। যাই হোক আর কি করা যাবে, আমাদের তো তবু একতলা। যারা মনে করো মানে আমাদের তো আগে ও বাড়িতে টিনের চাল ছিল, মনে করো প্রচণ্ড গরম হতো। কি বলো তো, টিনের চাল থাকলে কি হবে, আমাদের বাড়ির চারপাশটা না নিম গাছে ভরা।
ছিল, তখন না খুব অতটা গরম অনুভব করতে পারিনি। আমার চারিদিকে তো গাছপালায় ভরা ছিল আমাদের বাপের বাড়িটা, ওই জন্য অতটা বুঝতে পারতাম না। কিন্তু এই বাড়িতে না প্রচুর গরমে কষ্ট হয়, মানে এত গরম বলা যাবে না। চারিদিকে সেরকম গাছপালা নেই ঘরগুলোয়, আর শুধুমাত্র ডাইনিংটাই সামনে মেহগিনি গাছটা আছে বলে আগুনের তাপটা অতটা ঢুকতে পারে না, ডাইনিংটা জাস্ট একটু ঠান্ডা। আমরা তো দুপুরবেলা ভোর তিনজনা মিলে কিংবা আমার হাজব্যান্ড এলেও চারজনা মিলে ওই একসঙ্গে ডাইনিংয়ে যেমন সন্ন্যাসী গড়াগড়ি দেয় ওরকম গড়াগড়ি দিই। কী করবো বলো গরমে, আর সেরকম তো মনে করো সকালের দিকেই যা কাজের চাপ হুটোপাটা করে করে নিই। আর আজকে রান্নার মেনু তো তোমরা দেখতেই পেলে, ভাত, আলু উচ্ছে চচ্চড়ি করেছি। চচ্চড়িতে আমি শীত ভোর একটু সর্ষে বাটনা দিয়ে করেছি, কিন্তু এই যা গরম পড়েছে শুধু পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে চচ্চড়িটা করলাম। আলু উচ্ছে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আমি ভাজাও করতে পারতাম, কিন্তু ভাজাটা করলাম না। ভাজা করলে আবার একটু ডাল না করলে আমার ছেলে খেতে চাইবে না, ওই কারণে আমি একটু চচ্চড়ি করলাম জল দিয়ে কাদা কাদা করে। আর রাতের জন্য আলু পেঁয়াজ ভাজাটা করে রাখলাম। কেন বলো তো, রাতে এখন প্রায় দিনই জলছাঁকা ভাত, প্রায় দিন বলতে আজকে বলেছি আমি, আমিই বলেছি জলছাঁকা ভাত আর হচ্ছে আলু পেঁয়াজ ভাজা খাবো, ওই জন্য আলু পেঁয়াজ ভাজাটাও ভেজে নিলাম। আর এদিকে জিরে বাটা, জিরে আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মাছের ঝোল, আদা বাটা নয় তোমরা দেখতেই পেলে, আলু পেঁপে পটল ডাঁটা দিয়ে জিরে বাটা আর হচ্ছে আদা, আদা বাটাটা দিইনি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মাছের ঝোল করলাম। তো এদিকে কড়াই বাসন নিয়ে কলতলায় নামিয়ে থুয়ে এলাম। কারণ নামিয়ে থুয়ে আসিনি জানো তো বন্ধুরা, কারণ কলতলাটা আমার রোজ চলে আসে, ওই জন্য কড়াই বাসনটা মেজে তবে আমি গ্যাস মুছতে এসেছি। দিয়ে কী বলতো গ্যাসের এইগুলো না একটু দাগ হয়েছে, ভাবছি একদিন পরিষ্কার করবো কসবাইট দিয়ে, দেখি আর ভালো লাগছে না গরমে। ভাবছি ঘরগুলো ঝাড়তে হবে, সারা চৈত্র মাস ভরে তো ঘর ঝাড়া হয়নি। যাই হোক, আমাদের পুজোর মানে আমাদের গাজন চলে এসেছে ধর্মরাজের, আর প্রায় আছে তোমার উনত্রিশ দিন গোনা দিন। দেখা দেখা যাক। আমি তো বলছি ঘর ঝাড়বো, কিন্তু আমার শাশুড়ি মা বলছে আর ঘর ঝাড়তে হবে না এই গরমে, এই আর মানে বিরক্ত লাগছে। কিন্তু বলো মানুষের জীবনে তো সেই একই, বলো জীবনে চলার পথে মানে হাঁটতে গেলে দেখবে হোঁচট খেতেই হবে, কিন্তু মানুষের কাজের জায়গাতেও তাই, সেই কাজটা না করলে কিন্তু ফাঁক থেকেই থাকে। মানুষের জীবনটাই এই রকম, কিছু না করলেই সেই জায়গাটা ফাঁক। আমি মাকে বলছি এই কাজটা না করলে হয় বলো, ঘরে ঠাকুর আসবে গাজনে, বাবা ধর্মরাজ আসবে, ঘরটার একটুখানি না গোছালে ভালো লাগে? ও আর করতে হবে, মা বারবার বলে যাচ্ছে ও আর করতে হবে না, ওইসব গরমে ভালো লাগছে না। আর করবো তো আমি, তোমার চাপ নেই, তুমি হাতে হাতে একটু মুছে মুছে দেবে তাহলেই হয়ে যাবে। কিন্তু বলো করতে হবে, মা সেই বাধা দিচ্ছে। করার কথা ছিল আমার রবিবার করে, আমি আর কত করে উঠতে পারিনি। যাই হোক, এই গরমে দেখো স্নান টান করে পুরো খেয়ে খাই খেতে বসে পড়েছি। বললাম না আজকে দুপুরের মেনুতে পাতলা আলু আলু উচ্ছে চচ্চড়ি, একটা পাতি লেবু আর পাতলা মাছের ঝোল, আর আলু পেঁয়াজ ভাজাটা তো রাতের জন্য করে রেখেছি। আমি এতটাই কুটে মানে হয়ে গেছি, চান করার পর আর রান্নাঘরে ঢুকতে ভালো লাগে না, খুব প্রয়োজন ছাড়া আমি রান্নাঘরে ঢুকিই না।
আর এ দেখো খেয়ে উঠে একটু রেস্ট নিয়েছি, জানো তো গরমে তো ঘুম আসলোই না, আমার ছেলে প্রচুর হারে বদমাইশি করলো। তারপরে ভাবলাম সাড়ে চারটে বেজে গেছে ঘড়িতে যখন, একটু ফ্রিজে অর্ধেক তরমুজ ছিল, আলাম তাহলে খাই গিয়ে, শরীরটা দিয়ে মনে যেন হিট বেরোচ্ছে, যদি একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে শরীরটা একটু ঠান্ডা, মন প্রাণ ঠান্ডা হয়। তাহলে দেখো এক থালা তরমুজ কেটে নিলাম, আর এদিকে মাকেও ভাগ করে দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিয়েছি, আমি বসে পড়েছি খেতে। দেখো আমার তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, আমার বলবো না আমার ছেলেও ভীষণ ভালোবাসে তরমুজ খেতে। তা দারুণ, আমি বলছি দারুণ খেতে তরমুজটা। তাই দেখো গাছগুলো, গাছগুলোকে পুরো স্নান করি করেই জল দিচ্ছি, বলো ওরাও তো জলের জন্য এক ফোঁটা জলের জন্য হাঁ করে আছে, রোদের মধ্যে তো গাছে জল দিতে নেই, জল মানে রোদে গাছে যদি জল দিই বলে গাছ আয়ে যায়। ওই কারণে বিকেলবেলায় সারা দিনের এই তাপে যদি একটু ঠান্ডা ঠান্ডা জল ওদেরও খুব প্রয়োজন, তাই ভালো করে জল দিচ্ছি। এক একটা গাছে প্রায় এক বালতি দু দেড় বালতি করে জল দিচ্ছি, পুরো স্নান করিয়ে করিয়ে। আর গাছ, এই বেগুন গাছগুলো কোথায় ছিল বলো তো? পাঁচিলের ক্যারিতে। মনে পড়ে তোমাদের এই গাছগুলো দেখে? এই সপ্তাহের বাবা এসে, মানে আমার হাজব্যান্ড এসে বালতি দুটো ফাঁকা ছিল, বালতিতে বসিয়ে বালতিতে বসিয়ে এদিকে দিয়ে দিয়েছে। আর সেই আমাদের মেলায় গেছিলাম জানো তো, মানে চামুন্ডা পুজোর মেলায়। ওর বাবা ছিল আজকে, বাবার সঙ্গেই গেছিলাম। আর ওই এইসব ফুলগুলো বলেছিলাম না, মেলা থেকে ফুল চা ফুল চারটে আমি কিনে নেব, কিনবো পরে, এ ভাঙা মেলাতে কিনে নিয়ে এলাম। এই দেখো এই গাছটা, তারপরে এই চেরি ফুলের গাছ, এই গাছগুলো কেমন লাগছে বলবে কমেন্টে। আর এই ফুলের তোড়াটা হলুদ রঙের সূর্যমুখী ফুলের তোড়াটা, আর এটা হচ্ছে ঝাড়বাতি, মানে হুম ঝাড়বাতি এটা বলতে পারো, ডাইনিংয়ে লাগাবো বলে কিনে নিয়ে এলাম। তা এটাও কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্টে জানাবে। আর ওর বাবা আজকে ছিল বলেই মেলায় গেলাম। আর কিনেছি হচ্ছে একশো বাদাম। মা বাড়িতে ছিল, বিকেলের দিকেই প্রায় গেছিলাম, খুব একটা রাত করিনি, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি এসে চা খাবো। দেখো আর এই এই জার্সিটা গেছিলাম, মেন উদ্দেশ্য ফুল কেনার জন্য না, মেন উদ্দেশ্য হচ্ছে আমার ছেলের এই জার্সিটা কেনার জন্য। খুব বায়না, ভীষণ বায়না। আর আমি রাগাচ্ছি যে এত বড় জার্সি কিনেছিস, তোর ঠাম্মারও পরা হবে তোরও পরা হবে, হাসছি আর বলছি। এই দেখো বাড়ি এসে চা দুধ বসিয়ে দিয়েছি, দুধটা এদিকে জল জলে ঠান্ডা করতে দিয়েছি, আমি ওরকমভাবেই দুধ ঠান্ডা করি। আর আজকে একটু আমুল দুধ দিয়ে চা খাবো, খুব ইচ্ছা হলো। ঘরের প্যাকেটে আমুল দুধ ছিল অনেক দিনকার, এই দেখো আমুল দুধ দিয়ে চা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর গরমে কিন্তু আমার এই দুধ চাটা চলতেই আছে। আর প্রচুর গ্যাস হচ্ছে কিন্তু, প্রচুর ভুগছি, পেটে ব্যথা হচ্ছে, তারপরে বুকে ব্যথা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তবু কিন্তু দুধ চা খাওয়া আমার বন্ধ নেই গরমে, জানো না নেশা একটা তোমাদের বললাম না। আর এদিকে আমার ছেলেকে দুধটা ঠান্ডা করে কর্নফ্লেক্স দিয়ে দিলাম। আর মেলা থেকে কটা বাদাম কিনে নিয়ে এসেছিলাম, এই দেখো সব বাদাম কটা খাবো না, কারণ অনেকটা রাত হয়েছে তো, মানে খিদে হবে না, গ্যাস, বাদাম খেলে তো গ্যাস হবে, এটা তোমরাও জানো। আর আমার গ্যাস তো হয়ই। যেদিকে চা খাওয়া হয়ে গেছে দেখো বাদাম নিয়ে বসে পড়েছি আমি আর মা বাদাম খাচ্ছি, আর বিট লবণ দিয়ে খেতে কিন্তু হেভি লাগে।
আর এর ভেতরে বাদাম টাদাম খেয়ে উঠে কিন্তু আমি অনেক কাজ পড়ে আছে যেগুলো জামা কাপড় ভাঁজ করতে হবে। যাই হোক দেখি কখনো, আগে তো বাদামটা খেয়ে নিই ভালো করে মন প্রাণ ভরে। বাদাম খেতে কিন্তু বেশ লাগে। আরে দেখো বাদাম খেয়ে যে ভাত নিয়ে বসে পড়েছি এটা ভেবো না, অনেক কাজ সেরেছি জানো তো। কাজ করার পর সেগুলো আর স্যুট বা স্যুট করা হয়নি। যাই হোক, দেখ বললাম না আজকে রাতে জল ছাঁকা ভাত, আলু পেঁয়াজ ভাজা আর ডিম ভাজা, এই হচ্ছে আমাদের আমাদের আজকে রাতের মেনু। কার কার ভালো লাগে এই গরমে জল ছাঁকা ভাত, আলু পেঁয়াজ ভাজা, ডিম ভাজা, কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে অন্য একটা দিনে। Tata, good night.